जाम मुझको पिला दे जाम, पिला का का का, मैं हूं क्या मुझको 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 पिला दे का जाम मुझको पिला दे मुझे का जाम ऋष्य आका जा मुझे हूं देष्ट क्या आका

جپ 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 فتاں تجھ کو سلام ہم تو ہا کہا میں بولا ہم تو ہا کہا اور میں بولا تو وا تو وا تو আমরা একটু বলবো না নমিকে ভালোবাসে যদি ভালোবেসে থাকে জোরে একটু হবে না হবে না হবে তো নাকি মনে হচ্ছে আমি এখানে ভাসুর এসছি বুঝলেন হ্যাঁ কি লজ্জা করি আচ্ছা এবারে মা তোমার চুপচাপ থাকবে হ্যাঁ স্টপ সাইলেন্ট থাকবে মুছে কপিলাতে আমার কথা মিলেছে কি মানে ভাসুর এসছে সামনে লজ্জা বোধ করছে আর কি হ্যাঁ চলো মুছে কপিলাতে একাই মনে হয় জানতে যাবে সবাই পাগল ওটু চুট হবে না মুঝে কবিলা দে আরে জোরে বলতো এইখানে ফেক্টরি শেষ করে দেব এইখানে গায়ব না মুঝে কবিলা দে হবে না সব ব্যাচিং চার শেষ বলে তোমরা পড়ে চলে যাও গলা পড়ে আবার ছুটতে থাকি মুঝে কবিলা দে

मुझको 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 पिला दे इश्क का जा मुझको पिला दे इश्क का जा मनो हका पर मैं तो बोला मनो हका पर मैं तो बोला सिसे रे जाके जोर मपे से बुल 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 बुल